সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে জানাবো পঞ্চগড়ের শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা চলতেছে। বাজার কিন্তু প্রচুর পরিমাণে বাড়তি, ব্যস্ততার কারণে আপনাদের মাঝে ভিডিও বা আপডেট দেওয়া হয় না। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব শুকনো মরিচ বর্তমান পঞ্চগড়ের কীরকম দামে বিক্রি হচ্ছে, কীরকম বাজার রয়েছে, দাম বাড়বে কিনা না কমবে, বাজার কীরকম, আমি সবকিছু আপনাদেরকে আজকের ভিডিওটিতে জানাবো। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। দর্শক, পঞ্চগড়ের যতগুলো হাট রয়েছে খুব কম আমদানি হচ্ছে এবং সবচেয়ে বেশি বর্তমান আমদানি হচ্ছে শুধু কালিয়াগঞ্জের হাটে। তাছাড়া বাকি হাটগুলোতে খুব কম আমদানি হচ্ছে এবং ফুটকিবাড়িটা মোটামুটি আলহামদুলিল্লাহ আমদানি হয়, ঝোলই হাটে খুব কম আমদানি। দর্শক, তো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে আজকে কি দামে মরিচগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। দেখুন, আপনাদের মাঝে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। ঝনঝন শুকনা এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার জিরা মরিচ, জিরা এবং কি চিকন পাবনা এখানে মিক্স করা রয়েছে। এগুলা এক পার্টি নিয়ে যাচ্ছে তারা ভাঙানোর জন্য, জিরা মরিচ ঝালের জন্য এবং কি আপনার পাবনা মরিচ। এখানে দুইটা কোয়ালিটি একখানে করে দেওয়া হয়েছে। এখানেই পার্টি এখানেই সরাসরি এসে নিয়ে যাচ্ছে এবং জিরা মরিচ এবং কি চিকন পাবনা মরিচ একখানে দিয়ে কিন্তু মরিচটা গড় দিয়ে নিয়ে যাচ্ছে। দেখুন, এটা হলো আপনার চিকন পাবনা, কিছু কিছু আপনার কিন্তু জিরা রয়েছে, এই যে চিকন পাবনাগুলা রয়েছে। এই মরিচটা আপনার ঝাল হালকা, তবে কালার মাশাআল্লাহ খুব সুন্দর। এই জিরা মরিচটা, পাবনা মরিচটার বাজার বর্তমান 4800 5000 টাকার নিচে। এবং কি আপনার যেটা জিরা মরিচ এক নাম্বার পঞ্চগড়ের সবচেয়ে ঝাল যেটা, এটা হলো আপনার জিরা বলে। তো জিরা মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে আপনার 6200 টাকা পর্যন্ত, 6200 300 টাকা পর্যন্ত বর্তমান বাজার চলতে জিরা এক নাম্বারটার। আর যেটা একটু নর্মাল, এটা আপনার 5700 5800 6000 টাকার মধ্যে দর্শক। আর এক নাম্বারটা 6000 প্লাস 6100 200 টাকার মধ্যে বর্তমান বাজার চলতেছে। তবে এখানে আপনার কিন্তু জিরা মরিচ এবং কি চিকন পাবনা মরিচ একখানে কিন্তু মিক্স করে রাখা হয়েছে, কারণ এটা সরাসরি পাউডার হবে, সরাসরি পাউডার করে বিক্রি করবেন পার্টি, বা পার্টি নিজে আসছেন, তিনি একসাথে মিক্স বা মিল করে কিন্তু নিয়ে যাচ্ছে এই মরিচগুলো। তবে দর্শক, এই যে মরিচগুলা নিয়ে যাচ্ছে পঞ্চগড়ের এই জিরা মরিচটা ঝাল এবং কি আপনার চিকন পাবনা মরিচটা কালারের জন্য, তিনি কিন্তু জানে, সেজন্য কিন্তু কালার এবং কি ঝাল একখানে মিক্স করে কিন্তু মরিচটা নিয়ে যাচ্ছেন। এখানেই কিন্তু গড় দিচ্ছেন, এখানেই গড় দিয়ে কিন্তু মরিচটা নিয়ে যাচ্ছেন। দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু পাটিপত্র আসে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যাইতেছে মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। আপনি চাইলে নিতে পারবেন, অবশ্যই তাদের স্ক্রিনের নাম্বারটি দিয়ে থাকবো, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যেতে পারবেন দর্শক। আর এই পাশে আরেকটা রয়েছে যেটা আপনি জিরা বললাম, জিরা কিন্তু আলাদাভাবে আরেকটা কোয়ালিটি ভাষায় ক্রয় করা হয়েছে। এই জিরা মরিচটা প্রথমেই তো বললাম যে পঞ্চগড়ের সবচাইতে ঝাল মরিচ কিন্তু এটাই, এই জিরা মরিচটাই সবচাইতে ঝাল বেশি। তবে এই মরিচটার আজকে সর্বোচ্চ বাজারে যেটা ক্রয় করা হয়েছে ৬২০০ টাকা পর্যন্ত আজকে কিন্তু জিরা মরিচটা ক্রয় করা হয়েছে। বাজারে যতগুলা মরিচ রয়েছে সবচাইতে ঝাল মরিচ এটাই। তবে এটা আপনার একটু ছোট বলা, আপনার কারেন্টের মতো লম্বা হবে না, কারেন্ট থেকে একটু ছোট। এই মরিচটা আপনার ভাঙানোর জন্য বেস্ট কোয়ালিটি, আস্তা বিক্রির জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি। আর এই পাশে রয়েছে যেটা আমরা পঞ্চগড়ের সারা বাংলাদেশের রাজা বলে থাকি, যেটা আপনার কারেন্ট মরিচ, পঞ্চগড়েরও রাজা এই মরিচটা। দর্শক, কারেন্ট মরিচের প্রচুর পরিমাণে চাহিদা এবং এই কারেন্ট মরিচটা দেশের প্রত্যেকটি জেলা উপজেলা যাচ্ছে। আজকের সর্বোচ্চ দামে যেটা ক্রয় করা হয়েছে ৭৪০০ টাকা পর্যন্ত এবং সর্বনিম্ন যেটা দামে ক্রয় করা হয়েছে ৭০০০ বা ৬৮০০ টাকা পর্যন্ত। দর্শক, বাজার বাড়তি, প্রচুর বাড়তি, কারেন্ট মরিচের ৭৫০০ টাকা পর্যন্ত কিন্তু বর্তমান বাজার চলতেছে। দর্শক, সবচাইতে কিন্তু চাহিদা আপনার হলো আপনার কারেন্ট মরিচের পঞ্চগড়ের। আর এটা হলো আপনার চিকন পাবনা, এটা কিন্তু আবার এখানে আলাদা করে রাখা হয়েছে এই চিকন পাবনা চোখমুন্দা মরিচগুলা, এটা আপনার কালারের জন্য মকামে যাবে। দর্শক, এই চিকন পাবনাটা বর্তমান বাজার যেটা আপনার ৪৭০০ থেকে ৪৮০০ ৪৯০০ টাকা মন, আপনার ১১৫ বা ১১৭ টাকা থেকে শুরু করে ১২০ টাকা ২৫ টাকা কেজি চলতেছে। এটা আপনার ১২০ টাকা বা ১১৭ টাকা ১৮ টাকা পর্যন্ত এই মরিচটা বিক্রি হচ্ছে বর্তমান পাইকারি দামে। তো দর্শক, যদি আপনারা এই পঞ্চগড়ের শুকনো মরিচ ২ টাকা কমিশনের মাধ্যমে নিতে চান অবশ্যই নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ মাত্র ২ টাকা কমিশনের মাধ্যমে তারা সারা বাংলাদেশে দিয়ে থাকে কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে, এমনকি আপনার সরাসরি আসতে চাইলেও নিয়ে যেতে পারবেন এই পঞ্চগড়ের শুকনো মরিচ। দর্শক, তো আজকের ভিডিও পর্যন্ত এই হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ দর্শক।